বইয়ের স্বাদ ওয়েব আউটপুটস। তো একটা ফাইল বা পিকচার ধরেন যে পেইন্ট প্রোগ্রামে যাই, এখানে গিয়ে আমি পেস্ট দিয়ে দিলাম, এই যে পেস্ট, এই যে কিন্তু যেগুলা গ্রাফিক্স সাপোর্ট করে নোটপ্যাড, নোটপ্যাডে পেস্ট করলে হবে। তো ওয়েবে সাধারণত খুব মানে যে গুলো আপলোড করা তারপরে ওয়েব হয়। ছবির সাইজ যদি হয় দুই তিন মেগাবাইট, মধ্যে আপনি দুই তিন মেগাবাইটের আরো কয়েকটা ছবি, তাহলে ওই পেজ আপনার যতই আপনার ফাস্ট ইন্টারনেট হোক, ওই পেজ লোডিং হইতে আপনার অনেক সময় লাগবে, ব্রাউজারে আসতেই অনেক সময় লাগবে, কারণ আপনার পিকচার অনেক ভারী করে দেয় পেজটাকে। পিকচার বা ভিডিও এগুলা কিন্তু পেজকে কি করে অনেক ভারী করে ফেলে, ভারী করে ফেললে কিন্তু পেজটা আপনার এই ব্রাউজারে লোড হইতে অনেক সময় লাগবে। এই কারণে যেসব পেজের সাথে পিকচার আছে, ওই মানে পিকচার ডিজাইন করে যারা, যারা ওয়েব ডিজাইন করে যারা, তারা পিকচারগুলোকে আগে অপটিমাইজ করে সাইজটা কমায় নেয়। তো সাইজ বেশি কমাইলে কিন্তু পিকচারের কোয়ালিটি খারাপ হয়ে যায়। যেমন এই যে পিকচারের কোয়ালিটিটা কিন্তু একটু, পিকচারটা একটু হেজি।
তো এটাই হচ্ছে ফ্যাক্ট। আবার আরেকভাবে আমি সরাসরি পিকচার ডাউনলোড করতে পারি, যেমন এই পিকচারের উপর রাইট ক্লিক, রাইট ক্লিক করে এই যে সেভ পিকচার, এই সেভ পিকচার এজ কোথায় সেভ করবেন, ডাউনলোড ধরেন ডেস্কটপে সেভ করব, ঠিক আছে। এটার এখানে ফোল্ডার তৈরি করি, রাইট ক্লিক নিউ ফোল্ডার, এটার নাম দিলাম pictures, P I C T U R E S, pictures. এই ফোল্ডারের মধ্যে আমি পিকচারটাকে পি ওয়ান নামে সেভ করি, পি ওয়ান নাম দিলাম ফাইলের নাম। এখানে কোন ফরম্যাটে সেভ হবে, জেপিজি, এটা আছেই জেপিজি পিকচার হিসেবে সেভ। তো সেভ হয়ে গেল। দেখেন আমরা যদি এই যে ফোল্ডার ডেস্কটপে পিকচার, এই যে দেখেন পিকচার সেভ হয়ে গেছে, দেখছেন। এভাবে রাইট ক্লিক করে আমরা সেভ পিকচার এজ এটাতে গিয়েও আমরা সেভ করতে ওয়েবসাইট টু ফাইল। যেমন ধরেন যে আমরা একটা লিঙ্কে যাচ্ছি, ধরেন যে Bikroy dot com, Bikroy dot com, control enter, Bikroy লিখে কন্ট্রোল এন্টার দিলেই হবে। তো দেখেন এখানে এটা একটা ই কমার্স ভিত্তিক ওয়েবসাইট, এখানে অনেক কিছু মানে কেনা বেচা হয়। এখানে যেসব প্রোডাক্টগুলো দেওয়া আছে, ইচ্ছা করলে আপনি এগুলো এগুলো যারা বিক্রি করবে তারা দিচ্ছে, ইচ্ছা করলে আপনি এগুলো এখান থেকে কোনোটা পছন্দ হইলে দেখতে পারেন বা কিনতে পারেন, ঠিক আছে। তো যেমন ধরেন আমার এই প্রোডাক্টটা পছন্দ হয়েছে, যেমন এই যে টয়োটা ক্লুগার গাড়ি, এটা আমি দেখতে চাচ্ছি, তাহলে আমি সিলেক্ট করলাম, এটা ক্লিক করলাম, এটার বিস্তারিত পেজ আসবে, এই যে আসছে, কেমন। আচ্ছা, এটা সবকিছু ইনফরমেশন দেওয়া আছে সব, এই যে বর্ণনার মধ্যে, এটা কালার কি, কন্ডিশন কি, ম্যানুফ্যাকচার কারা, কোন মডেলের, কোন সিরিজের, কোন রেজিস্ট্রেশন, ইঞ্জিন, ইঞ্জিনটা কোন মডেল, ঠিক আছে। তো এখন আমার পড়ার সময় নাই, এখন এটা আমার পড়ার সময় নাই, এই যে এখানে সব লেখা আছে এটা সম্পর্কে, এটা আমার পড়ার সময় নাই, আমি পরে পড়তে চাচ্ছি, আমার এখন সময় নাই। তাইলে আমি কি করব, এই যে লিঙ্কটা, এই সবাই দেখেন, এই যে লিঙ্কটা, ওয়েব অ্যাড্রেসটা, এই লিঙ্কটা আমি কপি করব কিভাবে, সিলেক্ট the link, এই ক্লিক করলেই সিলেক্ট হবে, এইভাবে টান দিয়ে সিলেক্ট করবেন, তারপরে কপি করতে কন্ট্রোল সি, কন্ট্রোল সি, ঠিক আছে। এবারে আমি এটাকে একটা ফাইলের মধ্যে, যেমন ধরেন নোটপ্যাডের ফাইল, নোটপ্যাড কোথায় থাকে, অ্যাক্সেসরিজ, নোটপ্যাড, এখানে আমি পেস্ট করে দিলাম, কন্ট্রোল ভি, ঠিক আছে। পেস্ট করে এটাকে সেভ করে রাখলাম, সেভ, এটা ধরেন ডেস্কটপে সেভ করলাম, এটা দিলাম ধরেন important links, L I N K S, links নামে এটা সেভ করলাম।
বলেন।
আর ওইখানে কিন্তু আস্কি ফরম্যাটে দেওয়া, যদি বাংলা হয় তাহলে কিন্তু আস্কি ফরম্যাটে, কিন্তু অনেক ইউনিকোডের ফরম্যাট দেওয়া আছে, যদি বাংলা হয়
হ্যাঁ না, সাপোর্ট করবে না। হ্যাঁ ইউনিকোড দেওয়া আছে। এই যে যেমন ধরেন আমি এখানে এই যে সেভ করে রাখলাম, ঠিক আছে, এখান থেকে
নিচে এটা না, নিচে একটা এন্ড ইউনিকোড দিয়ে দিলে আর সমস্যা হবে
এটা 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 হ্যাঁ এটা কি বি, ও আচ্ছা বিগ ইন্ডিয়ান, অসুবিধা নাই।
যেটা মানে যে কোনো ইউআরএল নিয়ে নিলে
আচ্ছা এটা দেখেন, এই যে আমি এখান থেকে পরবর্তীতে যদি আবার এটা কপি করি, মানে আমার আবার ওই পেজটা দরকার, তাহলে এখান থেকে আমি ওয়েব অ্যাড্রেসটা কপি করে এই যে ধরেন এটা কাইটা দিই, এখন এই যে নতুন ট্যাব নিয়ে এখানে পেস্ট করে দিলাম অ্যাড্রেস বারে, পেস্ট করে এন্টার দিচ্ছি, তাহলে আবার ঠিক ওই লিঙ্কে ওই পেজটাই আসবে। বুঝে গেছে মনোয়ারুল ইসলাম? বুঝছেন কি করছি বলেন তো? কাজটা কি করছি,
একটা পেজটা কপি করব,
কেন করছি?
মানে এই পেজটা এখন আমার করার সময় নেই।
ওয়েব অ্যাড্রেসটা কপি করে একটা ফাইলে রাখলাম, পরবর্তীতে ওইখান থেকে আবার কপি করে এখানে,
থেকে নোটপ্যাডে গিয়ে।
না বুঝছি ওইটা একটা ফাইলে রাখছি, ধরেন নোটপ্যাডের ফাইল, পরে আবার যখন আমার এই পেজটা লাগবে তখন আমি কি করব, ওই ফাইল থেকে ওই অ্যাড্রেসটা আবার কপি করব, কপি করে এখানে পেস্ট করে দিব নাকি, পেস্ট করে মানে ব্রাউজারে আর কি পেস্ট করে তারপর আমি ওই পেজে ঢুকতে পারবো নাকি। গুড। মানে সেভ করে রাখতে যাচ্ছি, ধরেন এটাই আমি সেভ করতে যাচ্ছি, কিভাবে সেভ করব? এই পেজটা আমি সেভ করব, এখানে পেজে যাব, পেজ টুল, পেজ টুল থেকে এখানে দেখেন সেভ এজ, ঠিক আছে, অথবা ফাইল মেনু, মেনু তো নাই, মেনুটা আনতে হবে, রাইট ক্লিক করে মেনু বার, এই যে ফাইল মেনু আসছে, ফাইল থেকে সেভ এজ, বুঝে গেছে, অথবা এই যে পেজ টুল থেকে সেভ এজ, যেটাই যান, তাহলে ফাইল মেনু সেভ এজ, এখানে এটার নামটা বাই ডিফল্ট যে নামটা আছে ওই যে উপরে, ঠিক আছে, টাইটেল বারে এই নামটাই নিয়ে নিবে। আমরা চাইলে এটাকে আমরা ইয়া করতে পারি, কেটে দিতে পারি, এমএসএন ডট কম পর্যন্ত রাখি, ঠিক আছে। এবার আমরা এটাকে কোথায় সেভ করব, ধরেন ওই ফোল্ডারের মধ্যে সেভ করি, ডেস্কটপের মধ্যে এই যে পিকচার ফোল্ডারের মধ্যে সেভ করে ফেলি, নাম দিলাম এমএসএন ডট কম, ঠিক আছে, দিয়ে সেভ, এই যে সেভ হচ্ছে, মানে এটা এটা কিন্তু download, one types of download, মানে এই ফাইলটা এই পেজটা পুরো ডাউনলোড হচ্ছে, হয়ে গেছে। এখন এটা কেটে দিই,
ডাউনলোড সেভ
একই কথা, ঠিক আছে। এই যে পিকচারের মধ্যে দেখেন, পিকচারের মধ্যে এই যে দেখছেন, এখন আমি এটা ওপেন করি, এই যে ওপেন হয়ে গেছে, আছে। এই এভাবে আমরা কোনো একটা ওয়েব পেজকে টোটালি আমরা সেভ করে রাখতে পারবো। পেজকে ধরেন এই পেজটা প্রিন্ট করব, তাহলে এই পেজটা তো অনেক বড় পেজ, এটা এক পেজে জায়গা হবে না, এটা দু তিনটা পেজ লাগবে এটা। কিন্তু তার আগে আমাদের প্রিভিউ দেখে নিতে হবে যে এটা প্রিন্ট করলে কেমন আসবে। প্রিভিউটা কোত্থেকে দেখবো? এখান থেকেও দেখতে পারি, এই যে প্রিন্ট, প্রিন্টের যে আইকন আছে, আইকনের সাথে যে এই যে ড্রপ ডাউন লিস্ট আছে, এখানে ক্লিক করে এই যে প্রিন্ট প্রিভিউ, অথবা ফাইল মেনু, ফাইল মেনু থেকে এই যে প্রিন্ট প্রিভিউ, ঠিক আছে। আমরা যে কোনো এক জায়গা থেকে গেলেই হবে। প্রিন্ট প্রিভিউ করলাম, এই যে এই যে দেখেন পেজটা লোড হয়েছে। এখানে আমরা হান্ড্রেড পার্সেন্ট করে দেখতেছি, এরকম যতটুকু আছে যা আছে ওইভাবে প্রিন্ট হবে, ঠিক আছে। এখন এটা কত পেজে প্রিন্ট হবে দেখছেন, সাতটা পেজ। এই যে নিচে দেখেন পেজ ওয়ান অফ সেভেন, মানে টোটাল পেজটা প্রিন্ট করতে সাতটা পেজ লাগবে, কারণ এই পেজ তো অনেক বড় এটা, এই কারণে এটা মানে প্রিন্ট করতে হলে, পুরোটা প্রিন্ট করতে হলে আমার পেপার লাগবে কটা, সাতটা, ঠিক আছে। এই এখানে কি কি আছে, ওরিয়েন্টেশন আছে, দুই রকমের ওরিয়েন্টেশন, এটা হচ্ছে পোর্ট্রেট, এটা হচ্ছে ল্যান্ডস্কেপ। বাই ডিফল্ট ওরিয়েন্টেশন হচ্ছে পোর্ট্রেট। কোন অ্যাপ্লিকেশনের ওরিয়েন্টেশন ল্যান্ডস্কেপ থাকে বাই ডিফল্ট, কোন সফটওয়্যারের, মানে কোন অ্যাপ্লিকেশনের, পাওয়ার পয়েন্টের, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে ল্যান্ডস্কেপ দিলে কি হবে, এই যে আর আর ইতে প্রিন্ট হবে দেখেন। হ্যাঁ, চোদ্দটা তো হবেই, কারণ এভাবে যদি আপনি প্রিন্ট করেন তাহলে আবার পেজ বেড়ে যাবে, কারণ আপনার এটা তো এই ডিজাইন করা হয়েছে ওইভাবে লম্বা করে, ঠিক আছে। লম্বাটারে যদি আপনি এভাবে করে ফেলেন তাহলে এই জিনিসটা এখানে উঠে আসলো না, উঠে গেলে তো এই জায়গার ওভারহেড বেড়ে যাবে, তখন পেজ বেড়ে যাবে, ঠিক আছে। টু পেজ ভিউ দিলে দেখেন এই যে দুই পেজে কিভাবে আসবে, বা ফোর পেজ ভিউ দিলে, সিক্স পেজ ভিউ দিলে এই যে এরকম প্রিন্ট হবে, ঠিক আছে। বারো পেজ ভিউ দিলে এই যে এরকম, টু পেজ ভিউ এই যে এরকম প্রিন্ট হবে, ঠিক আছে।
পুরোটা এক পেজ আনা যাবে।
শ্রিঙ্ক টু ফিট দিলে এই যে শ্রিঙ্ক টু ফিট, এখন দেখেন সেভেন পেজের মধ্যে কিন্তু চলে আসছে, যে যতটুকু শ্রিঙ্ক করতে পারছে আর কি। কিন্তু লেখা কিন্তু একবারে কি হয়ে গেছে, ছোট হয়ে গেছে, লেখার পড়া যায় না। শ্রিঙ্ক টু ফিট মানে কি, যতটুকু সে কমায় আনতে পারে, ঠিক আছে। তো সে এতটুকু কমাইছে, সাতটা পেজের মধ্যে নিয়ে আসছে, আসলে কিন্তু চোদ্দটা পেজ ছিল। আমি যদি এটা দিই তাহলে দেখেন চারটা পেজে চলে আসছে এখন। শ্রিঙ্ক মানে কম, ঠিক আছে, একবার, ঠিক আছে। এই যে দেখেন আগে সাতটা কটা পেজে আসছে দেখেন, শ্রিঙ্ক টু ফিট দেওয়াতে এটা কমায় নিয়ে আসছে সে, কিন্তু এমন কমানো কমাইছে যে লেখা আর পড়া যায় না, ব্যাপারটা বুঝছেন? এই যে লেখা কিন্তু আর পড়া যায় না, দেখছেন? তারপরে এগুলা কি, ভিউ ফুল উইথ, মানে ফুল উইথে ভিউ করা, মানে এটা যে উইথটা আছে না, মানে প্রস্থটা, ফুল প্রস্থতে ভিউ, এটা প্রিন্ট কিন্তু আবার এভাবে হবে না, এটা শুধু ভিউ করার জন্য যে আমার প্রস্থ ওয়াইজ যদি আমি দেখতে চাই। আর এটা দিলে full screen, full page view, এই যে ফুল পেজ। তারপরে এটা কি, turn header and footer on or off. Header footer থাকলে আপনি যদি এটা দেন, দেখেন হেডার ফুটার কিন্তু এখন নাই, ভিউ হবে না। আবার যদি আপনি হেডার ফুটার আনতে চান, প্রিন্ট করতে চান, তাইলে আবার এটা দিয়ে দিবেন, তাইলে আবার হেডার ফুটার চলে আসবে।
এরকম অটোমেটিক।
হ্যাঁ, অটোমেটিক্যালি আসছে, মানে এটা পেজে দেওয়া আছে, হেডার ফুটার পেজে করা আছে, যে পেজটা ডিজাইন করা হয়েছে ওই পেজে, এই পেজে করা আছে, ঠিক আছে। এগুলো অন অফ করতে পারি আমরা, এই যে অফ হয়ে গেল, আবার ক্লিক করলে অন হবে, ঠিক আছে। এখানে পেজ সেটআপ, এটা হচ্ছে পেজ সেটআপ, এখানে ক্লিক করি, এই যে পেজ সেটআপ ডায়লগ বক্স আসছে, এখানেও কিন্তু এগুলাই আছে। দেখেন এই যে লেটার সাইজ, পেপার সাইজ হচ্ছে লেটার, এছাড়াও আরো বিভিন্ন সাইজ আছে, এ ফোর আছে, বি ফাইভ আছে, বি ফোর আছে, লিগ্যাল আছে। তারপরে এটা হচ্ছে ওরিয়েন্টেশন, পোর্ট্রেট হচ্ছে লম্বালম্বি, ল্যান্ডস্কেপ আড়াআড়ি। তারপরে print background colour and image, এটা হচ্ছে যে ব্যাকগ্রাউন্ডে যদি কোনো কালার বা ইমেজ থাকে ওই পেজের ব্যাকগ্রাউন্ডে, তাইলে সাধারণত প্রিন্ট হয় না, ওই ব্যাকগ্রাউন্ড কালারটা বা ব্যাকগ্রাউন্ডের গ্রাফিক্সটা কিন্তু প্রিন্ট হয় না। বাট আপনি যদি চান তাহলে এই টিক মার্কটা দিয়ে দিবেন, print background colour and image. তারপরে এনাবল শ্রিঙ্ক টু ফিট, এটা আমি এখান থেকে এনাবল করে রাখছি, এই কারণে এখানে টিক চিহ্ন উঠে আছে। তারপরে মার্জিন কত দেখেন, এই যে left right top and bottom margin point seven five inch করে সেট করা আছে। চাইলে আমরা এটা আরো কমাই দিতে পারি, যেমন ধরেন আমি যদি দেই পয়েন্ট ফাইভ জিরো, চারোটাই পয়েন্ট ফাইভ জিরো করে দিচ্ছি, point five zero, top margin point five zero, bottom মার্জিনও দিলাম পয়েন্ট ফাইভ জিরো, ঠিক আছে। এই হচ্ছে এভাবে মার্জিন আরো কমাই ফেললাম, তাহলে কি হবে, আরো কন্টেন্ট মানে জায়গা করে নিবে এক পেজের মধ্যে।
তারপরে হেডার এন্ড ফুটারের মধ্যে টাইটেল আছে, টাইটেলটা আসবে। আপনি যদি এমটি দেন তাহলে আবার আসবে না, টাইটেল সহ প্রিন্ট, টাইটেল মাইটেল কিছুই প্রিন্ট হবে না, ঠিক আছে। তারপরে পেজ নাম্বার হেডারের মধ্যে আসবে ডান পাশে, এই যে ডান পাশে পেজ নাম্বার দেখেন, এখানে দেখেন টাইটেল, ঠিক আছে। মাঝখানটা এমটি, মাঝখানে বলতে কিছু নাই, মানে এই পাশটাতে এই পাশটাতে আপনার অন্য কিছু নাই, এটা পুরোটাই টাইটেল। তারপরে ফুটারের মধ্যে নিচে ইউআরএল, ইউআরএল মানে এই পেজের লোকেশনটা, মানে এই পেজের ইয়াটা, অ্যাড্রেসটা, অ্যাড্রেসটা প্রিন্ট হবে ফুটারে। আর একটা কি প্রিন্ট হবে ডান পাশে, ডেট ইন শর্ট ফরম্যাট, মানে ডেট ডেট প্রিন্ট হবে শর্ট ফরম্যাটে, ঠিক আছে। এগুলো চাইলে উঠাই দিতে পারেন, এমটি দিয়ে দেন, সব এমটি, সব এমটি দিয়ে দিলাম, ঠিক আছে, এমটি, হ্যাঁ। তারপরে ওকে, এই যে দেখেন এখন কিন্তু কিছুই নেই, হেডার ফুটার কিচ্ছুই নেই, সব এমটি হয়ে গেছে, ঠিক আছে, সবাই বুঝছেন? তারপরে চেঞ্জ ফন্টে ক্লিক করলে যে ফন্ট আছে ওই ফন্টটা চেঞ্জ করে আপনি অন্য কোনো ফন্টে প্রিন্ট করতে পারেন। যেমন আপনি যদি চান যে আমি এরিয়াল ফন্টে প্রিন্ট করব, এই যে এরিয়াল সিলেক্ট করলাম, এরিয়ালের ফন্ট স্টাইল ন্যারো বা ইটালিক রেগুলার যে কোনো একটা, সাইজ কত সাইজে প্রিন্ট করবেন, ধরুন দশ, কালার কি কালারে প্রিন্ট করবেন লেখাগুলা, এটা বাই ডিফল্ট ব্ল্যাক থাকে, আমরা যে কোনো কালার দিতে পারি। ওকে ওকে, এই যে দেখেন এরিয়াল ফন্টে চলে আসবে, ঠিক আছে। প্রিন্ট করলে লেখার কালার টালার সব দেখেন সবুজ হয়ে গেছে, ঠিক আছে। এই এটা হচ্ছে চেঞ্জ ফন্ট থেকে, এখান থেকে, ঠিক আছে। এই হচ্ছে প্রিন্ট, how to print, ঠিক আছে। মানে আমি প্রিন্টটা ওকে করব। এম পার্সেন্ট ডাব্লিউ যদি ডাব্লিউ বলতে কি বোঝায়, কি দেখাবে, শো করবে, টাইপ ফরম্যাট।
টাইম ডিসপ্লে করা প্রিন্ট অথবা, ঠিক আছে, যে কোনো এক জায়গা থেকে যাওয়া যায়। এই যে প্রিন্টে গেলাম, এখানে দেখেন কি কি আছে। এর মধ্যে প্রথমে আছে পেজের রেঞ্জ, সিলেক্ট করা পেজে সে, তারপরে পেজেস এর মধ্যে আপনি চাইলে এটা কয়টা পেজ এসে করবে, পোর্ট্রেট হলে সাতটা পেজে, আমি ধরেন পাঁচটা লিখে দিতে হবে, তাহলে পাঁচটা পেজ প্রিন্ট করবে সে, ঠিক আছে। তারপর নাম্বার অফ কপিজ, আমরা যদি এই পেজটা পাঁচ কপি জায়গায় এক কেটে পাঁচ লিখতে হবে, বুঝছেন?
এই যে একটা পাস করে
এইটারে একটারই পাঁচটা কপি করবে,
প্রত্যেক পেজ পাস করে দেবে।
তাইলে প্রথমটা পাঁচ কপি করে এরপরে আবার প্রিন্ট কমান্ডে আবার পাঁচ, ঠিক আছে, এরপরে অ্যাপ্লাই। এই এগুলাই মূলত। এই যে আমি যদি এখন সিলেকশন দিয়ে দেই, তাহলে এই যে সিলেক্ট করছি না, অতটুকু জায়গায় প্রিন্ট হবে, ঠিক আছে। এদূর পর্যন্ত সিলেক্ট করলাম, এ দু পর্যন্ত সিলেক্ট করলাম, কেমন? এ দু পর্যন্ত সিলেক্ট করলাম, এ দুটো প্রিন্ট দিব। তাহলে সিলেক্ট করে ফাইল প্রিন্ট, এখান থেকে এই যে সিলেকশন সিলেক্ট করব, তারপরে প্রিন্টে ক্লিক করব, তাইলে প্রিন্ট সিলেকশনটা প্রিন্ট হবে শুধু। এই আর অপশানে এগুলো হচ্ছে প্রিন্টারের অপশন, যে প্রিন্টারটা সেট আপ করা আছে ওইটার অপশন, ঠিক আছে? এটা আর আলাদা করে দেখানোর কিছু নাই। প্রিন্ট করা ওয়েব পেজ, সবাই বুঝছেন? আজকে এটুকুই দেখাচ্ছিল, ওখানে আমরা এটা সেভ করে।